ড্রিম লাইন বিল্ডার্স লিমিটেডে আপনাকে স্বাগতম, যেখানে আপনার স্বপ্ন একটি বাস্তব ঠিকানা খুঁজে পায় এবং বাড়ি হয়ে ওঠে আরাম ও লাক্সারির আশ্রয়স্থল। বসুন্ধরা আবাসিক এলাকার কেন্দ্রস্থল ব্লক জেতে অবস্থিত ও সম্মুখে ২৫ ফিট চওড়া রাস্তা বিশিষ্ট চমৎকার এই নতুন সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্টটি ১৭২০ বর্গফুট জায়গার একটি খোলামেলা, আরামদায়ক ও আধুনিক সুযোগ সুবিধা দিয়ে থাকে। তিনটি শয়নকক্ষ, তিনটি বাথরুম এবং দুইটি বারান্দা সহ এই বাড়ির প্রতিটি ইঞ্চি আপনার প্রয়োজন মেটাতে যত্ন সহকারে ডিজাইন করা হয়েছে। ৪ কাঠা জায়গা জুড়ে নির্মিত ভবনের পঞ্চম তলায় অবস্থিত এই উত্তরমুখী অ্যাপার্টমেন্টটিতে আপনি যথেষ্ট প্রাকৃতিক আলো এবং সতেজ বাতাস উপভোগ করতে পারবেন। আপনার সুবিধাই আমাদের অগ্রাধিকার, আর তাই আমাদের লিফট, পার্কিং স্পেস এবং সাবমার্সিবল পাম্প এর মতো ফিচারগুলো আপনার নির্বিঘ্ন জীবনযাত্রা নিশ্চিত করে। আমাদের ফুল ওয়াটার পিউরিফায়ার সিস্টেম আপনার প্রতিটি ফোঁটায় বিশুদ্ধ ও নিরাপদ জল নিশ্চিত করে। ড্রিম লাইন বিল্ডার্স লিমিটেডে আপনার স্বপ্নের বাড়িকে বাস্তবে পরিণত করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।